মানুষ মানুষকে গুলি করে মারে কি করে মানুষ মানুষকে মারে আবার স্বজাতিকে মারে স্বদেশীকে মারে আবার মারে বাসা এক দেশ এক জাত এক পাখির মতো গুলি করে মারে বোঝা গেল হক ওর কাছে না হক ওর কাছে না কেননা ওর পঞ্চায়ী জীবন হয়ে গেছে এই দুটা রোগের থেকে আমাদেরকে বাঁচা উচিত দুটা রোগের থেকে যদি বাঁচতে পারলেন একটা হল লম্বা আশা যেটা আল্লাহ রসুল ইঙ্গিত দিছে ইদাস পাহ তাফালা আতানতাদের মাসা যেটা বাংলার জমিনে আলতা সত্ত্বায়িত করছে এক মিনিটের নাই বরসা যে লেখছে সে গাইছে স্টেজে তার উপরে সত্ত্বায়িত হয়েছে ফিরোজ শাহি গাইছে আর গাজীপুরের স্টেজে এই গান গাইতে যে আল্লাহ বুঝেইছে তুমি আশা লম্বা করো আশা যত খাটো করা যায় আসবাহ তাফালা তান্তা দের মাসা আনার ক্ষমতা তার ভিতর থেকে বিলুপ্ত হয়ে যায় আর যার ভিতর থেকে হক নানার ক্ষমতা বিলুপ্ত হয়ে যায় খোদার কসম ওকে দিয়া চা খুশি তা করার ওকে দিয়া ওকে দিয়া সূর্যের আলো তো করানো যায় আবার রাতের অন্ধকারও করানো যায় হ্যাঁ হ্যাঁ সূর্যের আলো তো করানো যায় আমি আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখাইতেছি না আপনাদের সামনে প্রস্ফুটিত নালে মানুষ মানুষকে পাখির মতো গুলি করে মারে কি করে ঠিক না হ্যায় আপনাদের এলাকার নাম কি ওয়ার্ডের নাম কি হ্যাঁ বলছো হাজারিবাগ থানা হাজারইবাগ ঠিক না হুম হাজারিবাগের মানুষ আজকে সূর্যটো বলতে বলতে ডুবছে লান আউত হায়াতি কা হতে পারে কাল সকালে তোমরা আমাকে কেউ উঠতে দেখবে না আল্লাহ পারে জমিন প্রতি মুহূর্ত আল্লাহকে বলে আলা কুল্লা ইওমিন ওয়াল আরদু tastazinu rabba জমিন প্রতি মুহূর্ত বলে আল্লাহ অনুমতি দেন না আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি আমি মানুষকে পেটে নিয়ে আছি আল্লাহ জিজ্ঞেস করে কেন ক জাহারা জাহারা মালাআহারি জুলমা গুডমা জৌরা, আমার পীঠটা চুনুম অত্যাচার গুণায় ঠুরে আমি আর শইতে পারছি অনুমতি দেন না প্রতিদিন জমিন বলে প্রতি মুহূর্ত বলে এটার নাম ওই ভূমিকম্প ভূমিকম্প এটার নামে কম্পা ভূমি বলে ইন্দোনেশিয়ার ভাষায় বাংলার ভাষায় বলে ভূমিকম্প ভূমিটা কাঁপতে দেরি আমরা পেটে যাইতে হয়তো দেরি করব না আজকে সূর্য বলতে বলতে ডুবছে বিদায় আসেন যদি নিজের শুদ্ধি চান আশাকে ছোট করেন মন চাই ছাড়েন আল্লাহ চাহি ধরেন রসুল চাহি ধরেন আল্লাহ কি চায় রসুল কি চায় কোন মুহূর্ত আপনার কাছে কি চায় বলবেন এটা শিখব কোথায় ওটার জন্য বাংলাদেশের মতো সহজ পরিবেশ দুনিয়ার কোনো দেশে নাই আমার বয়ানে আছে শুনতে পারবেন এক মাসলার জন্য আমার কাছে সাতশো কিলোমিটার দূর থেকে আসছে দুই আমার সফর চলতে ছিল অ্যান্টার ইউরোপ আমি জার্মানির ফ্রাঙ্কফোর্টে বসা ছিলাম সাতশো কিলোমিটার দূর থেকে একজন নব মুসলিম আসছে একটা মাসলা জিজ্ঞাসা করতে আমি শোনার পরে বলছিলাম তোর পাও দুইটা দে আমি একটা চুমা দিয়ে নেই কেননা হাদিসের আলোকে তোর পাও চুমা পাওয়ার যোগ্য তুই যত জায়গা দিয়ে আসব সমস্ত জায়গার তরু লতা গাছপালা মাটির কোনা পর্যন্ত তোর জন্য মাফেরাতের দোয়া করতাম তুই দে আগে পাও দুইটা চুমা দে মাস্টারটা ছিল আমি নব মুসলিম আমার বাবা মা বাবা মুসলমান না ইসলাম আল্লাহ রসুল কোরআন হাদিস আমার অমুসলিম মা বাবার সাথে কেমন ব্যবহার শিখায় আমি কেমন ব্যবহার কিন্তু আমি বাংলাদেশে পুরা হয়ে গেল আজ পর্যন্ত কোন যুবক আমাকে এসে জিজ্ঞাসা করে না যে আমার মা বাবার সাথে আমি কেমন ব্যবহার করব আপনারা কোনোদিন জিজ্ঞেস করছেন একজন হাত বলেন যে আমি কোন হুজুরকে যে জিজ্ঞেস করছি আমার মা বাবার সাথে আমি কেমন ব্যবহার করব বলেন সাতশো কিলোমিটার দূর থেকে আসে নবমসলিম ওই কাহিনী আমার তিলে কাই থাকে সেই জন্য মাঝে মাঝে শুনাই আমাদের দেশে এটা জানা অনেক সহজ আল্লাহ কদমে কদমে হক্কা আলেম দিয়া দিছে দিস কামরাঙ্গির চর দেখলে আমার হাসি লাগে কেন জানেন বর্ষাকালে আমরা সেই কিল্লার মোড়ের থেকে নৌকায় বসতাম আর নুরিয়া মাদ্রাসার পুরান বাথরুমের পিছে যায়া নামতাম মাঝে মাঝে সাহিদ সাহ চলে গেছে মানে ওনাদের বাড়ির পিছন দিয়ে কুমিল্লা পাড়ার পিছন দিয়ে আমরা যেতে থাকতাম নৌকা দিয়ে এক নুরিয়া মাদ্রাসা ছিল আজকে কামরাঙ্গি চরে পাঁচশো উপরে মাদ্রাসা কয়েক দর্জন হলো হাদিস মাদ্রাসা পুরুষ মহিলা মিলা বাংলাদেশের মতো সুযোগ আল্লাহ দুনিয়ার কোথাও দেন নাই শিখার জন্য যদি শিখতে চায় মন বাদ দিয়া যদি চাহি চায় মন বাদ দিয়া যদি মোহাম্মদুর রসুল্লাহ তরিকা শিখতে চায় তাইলে কদমে কদমে ওলা কদমে কদমে মাদ্রাসা কদমে কদমে আল্লাহ এত আল্লাহ দুনিয়ার আমার সফরের জীবনের অভিজ্ঞতা আমি বলতেছি আমি বেশিরভাগই তো রাত্রে নামি আর প্লেনে ফার্স্ট ক্লাসে থাকলেও ঘুম হয় না কেন হয় না জানি না গাড়িতেও হয় না প্লেনও হয় না আমার একটা নিজের অভিজ্ঞতা বলতেছি সারা দুনিয়া ঘুরা যখন প্লেনটা বাংলাদেশের সীমানায় ঢোকে দেখা যায় স্ক্রিনে দেখা যায় প্লেনের ভিতরে যে লাগানো থাকে ওটা দিয়ে দেখা যায় সীমানায় কলিকতার থেকে সীমানায় ঢুকলো অথবা পূর্ব দিক থেকে হলে চিটাগাম কক্সবাজার দিয়ে এই বার্মা পাড় সীমানায় ঢুকলো আমার মনে হয় বাংলাদেশে সীমানায় ঢুকলে পেলেনি বোঝা দেয় যে সীমানায় ঢুকে গেছে আমি আমার অভিজ্ঞতা শতবারের ফ্লাইয়ের অভিজ্ঞতা বলতেছি শতবার না কতবার হবে গুনতে হবে যদিও আমার এই কথাটা অনেকে মানবে না কিন্তু আমার তাকাইউল বলতেছি দিলের ধারণা আমি তো বুঝি যখনই বাংলাদেশের সীমানা ঢুকে প্লেনের গতি বা প্লেনের অবস্থা দেয় বাংলাদেশের সীমানা ঢুকে গেছে তাকাইলে দেখা যায় বাংলাদেশের সীমানা আপনারা মানবেন না কেননা এই আকা এই পরিধির আকাশের সম্পর্কটাই একটা ভিন্ন সম্পর্ক এই দেশের মতো সহজ লভ্য দুনিয়ার কোথায় নাই আসেন আজকে তবা করা এই দুটা জিনিস এই দুটা রোদ থেকে নিজেকে আমাল এই তা হলো সমস্ত অপকর্মের মূল সমস্ত গুণার মূল পারবেন আজকে তবা করা পারবেন প্রথম তওবা করেন করলেন তৌবা কে কে তৌবা করবেন দেখি পাক্কা এটা বইলা দেন আল্লাহ তওবা করলাম বলেন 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 আল্লাহ তওবা করলাম নানান এত টুপি যথেষ্ট আল্লাহ এখন প্রথম আকাশে ডাকতেছে হাল্লি মুস্তাক ফিরফা ফের আলা বন্ধুর উম্মদ হয় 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 বন্ধুর উম্মত

ওটার জন্য সোহবত লাগবে সোহবত কি কে লাগবে শুধু শুধু বলে নাই শফির রহমতুল্লা থানব্লা আলাই কে বলতে ছিলেন আগে একটা মসনবী শরীফের খুব শেয়ার করতেন হাকিম আক্তার সব রহমতুল্লাহ আলেও দেখতাম মসনবী শরীফের খুব শেয়ার করতেন তো থানবির খুব পড়তেন তো সফি সাহেব রহমতুল্লাহ বলতেছে ভাই সোয়ারারা সায়েররা মসনবি তো শের না সায়েররা অতিরঞ্জিত বেশি করে তো বসে থানবি রহমতুল্লাহ আলাই জিজ্ঞাসা করছে কি অতিরঞ্জিত বা একদম সহবাতে বা আউলিয়া সামান্য সময় আল্লাহ আলাদের হকানি আলেমদের সোহবাত বেহতের আস সদ সালে তো আদবে রিয়াহীন একশো বৎসর আবাদতের চেয়ে উত্তম বলছে এটা কি অতিরঞ্জিত না তানবী রহমতুল্লাহ একশো তাল একশো না লেখছে এক লাখ লেখলেও তো অতিরঞ্জিত হবে না কেননা হইতে পারে যেই মুহূর্ত আল্লাহওয়ালাদের হকানি আলেমদের সৌবতে ছিল ওই সব সময়টা কবুলিয়াতের ছিল আর ওই সময় সে আল্লাহর কাছে কবুল হয়ে গেছে তাইলে তো সারা জীবনের জান্নাত ওই মুহূর্তে বোনা গেছে তো লক্ষ কোটি বছর বললেই অসুবিধা কি শফি সাহ রহমতুল্লাহ আলী বলতে ছিলেন মুফতি আজম শফি রহমতুল্লাহ আলী এবার হাট হাজারই শফি সাহুজির মনে করেন না ওনার নাম আহমদ শফি আর মুফতি শফি হ্যাঁ উনি বললেন যে এখন আমার বুঝে আসছে আপনার সোহবতে না আসলে আমার এটাও বুঝে না ঠিক আল্লাহ আল্লাহওয়ালাদের সহবত জাতিকে তো এটাই বুঝাইতে পারলাম না যে ওলা আমাদের সহবত কত জরুরি আল্লাহ সহবত কত জরুরি इतनी तो हमरा बुझेइ थे बल्लभा, दोस्ता हमादेर घाड़ी में थे सिर, हमारी दो समी अपना देर के बुझेइ थे पढ़ी नहीं जो वो लामादेर सोहबत कता जरूरी, अल्लाह वाला देर सोहबत कता जरूरी, अल्लाह मादेर के आमल करा तोफ़ी इक़दान करे, अमा अलैहिं ना इन्लम बदाओ। लकल ख़ान दिखमा यंबगीली � صلاةً وسلامًا خالدًا ما خلوده دائمًا ما دوامك لا منتهى له دون علمك ولا منتهى له دون معشيته ولا جزاء لقائله دون رضا اي الله بشي كيشو چاپونا اي الله اي آيو جنتا كي قبول اي آيو جنتا آيو جنتا در كي اي الله جي نامي اي خانقا اي خانقا تا আয় আল্লাহ এটাকে শুধু ক্লিনিক হিসাবে না এটাকে ইউনিভার্সিটি কলেজ হিসাবে কবুল করে ইউনিভার্সিটি হিসাবে কবুল করে। যেরকম করেন ইউনিভার্সিটি আছে এটাকে এরকম আধ্যাত্মিক ইউনিভার্সিটি হিসাবে কবুল করে যারা আসছে তাদেরকেও কবুল করে যারা আসতে পারে না আকাঙ্ক্ষা ছিল তাদেরকেও কবুল করে আজকে তো পুরা এলাকাবাসীকে কবুল পুরা থানাটাকে কবুল আজকে তো পুরো উম্মত কবুল করে আজকে তো জিন্না ইনসানের সাথে সাথে জিন্নাত কবুল করে আল্লাহ কবুলিয়াত চাই আর কিছু চাই না আমরা জানি কবুলিয়াত হলে সব হয়ে গেল আর কিছুর প্রয়োজন হবে না আল্লাহ এক ফোঁটা পানি তাও বিদ্যুতে দুর্গন্ধময় তাও নিকৃষ্ট কবুলিয়াত পাইছে দেখি তো আজকে সৃষ্টির সেরা কবুলিয়াত চাই আর কিচ্ছু চাই না আল্লাহ আবারও বলতেছি কবুলিয়াত চাই আমাদের তবার কবুলিয়াত চাই আমাদের এই গরমের ভিতরে ঘাম ঝরানের কবুলিয়াত চাই আয় আল্লাহ আজকে হাজারি বাক্যে কব যার যে পেরেশানি আছে দূর দেন প্রয়োজন আছে মেটা দেন অসুস্থ আছে সে পায় কামেলা আজেলা দায় মানুষ আয় আল্লাহ এই প্রতিষ্ঠানটাকে কবুল করে এর ছাত্রদেরকে কবুল করেন ওস্তাদদেরকে কবুল করেন প্রতিষ্ঠাতাদের গ্রামত পর্যন্ত নসলকে কবুল করেন এর জরুরত থাকলে খাজানায় আয়েব থেকে আয়াল বাহ জাবরা বরাবর ইমান নিয়ে যারা চবরে চলে গেছে সবাইকে মাফ করা বিশেষ করে আমাদের আসাতাজায়ক এরাম যারা কবরে চলে গেছে আমাদের মাসায়কে দাম যারা কবরে চলে গেছে আল্লাহ হাফিজ জুজুর রহমতুল্লাহ এর কবর কে নূর দিয়া ভরা আল্লাহ আমাদের যে উস্তাদরা এখনো বাঁচা আছে তাদের হায়াতের ভিতরে পরিপূর্ণ বরকত নসিব করা বিশেষ করে আদিব সাহ হুজুরের হায়াতের ভিতরে বরকত নসিব করে সেহত ও আফিয়ত নসিব করেন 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 আরো খ্যাতমত কবুল করে অরক্ষে বোধ করার তৌফিক নসিব করে আল্লাহ থানবি রহমতুল্লাহ আলাই তিসট্টি বৎসরে তেরোশো কিতাব লেখছে আল্লাহ আল্লাহ আদিফ সাহ হুজুর আপনি এইভাবে কবুল করেন যে দুনিয়ার থেকে চলে গেলে ঝেলা যাওয়ার পরেও যেন আমরা দেখি যে হায়াত দিয়া ওজন দিলে কিতাব কয়েক লক্ষ গুণ বেশি আয় আল্লাহ আয় আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করা আমাদের আত্মীয় স্বজনকে মাফ করা আল্লাহ আমাদের দেশটাকে আপনি হেফাজত হেফাজত আয় আল্লাহ আয় আল্লাহ যদিও এই কথা আপনার সানের মোতাবেক হবে না আপনি আমাদের উপরে নারাজ হয়েছেন এই কথা তো বলতে পারি না কিন্তু অভিমান করছেন এটা বলতে পারি সত্যই আপনি আমাদের উপরে অভিমান করছেন নাইলে এরকম হবে কেন উন্মতে মোহাম্মদের এই দুর্দশা হবে আপনি অভিমান উঠায় ফিলিস্তিনকে জয় যুক্ত করা ইসলামের ঝন্ডাকে উঁচা করা মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ ওই কথাকে আপনি মিথ্যা প্রমাণ করেন সারা দুনিয়া এখন চিৎকার দিতেছে আপনি নাকি আমাদেরকে ছেড়ে দিচ্ছেন